ধারাবাহিক ক্যাটাগরিতে হাবুর স্কলারশিপ নাটকের হাবু চরিত্রের জন্য এই পুরস্কারটি আমি রুমি ভাইকে উৎসর্গ করতে চাই। না আসলে নাটক তো করি, যে নাটক নাটক তো আমাদের জীবন থেকে নেওয়া গল্পগুলোই করি। সো আমি বলতে চাই এমন সব গল্প যে গল্পগুলি আমাদের সমাজ পরিবর্তনের গল্প এবং যে গল্পগুলি আমরা সবাই মিলে দেখতে পারবো এবং রিলেট করতে পারবো যে এই গল্পটা আমার, ওই জাতীয় গল্পগুলোই করি। এই কারণে হয়তো আপনাদের অনেকের মনে হয় যে আরে প্রত্যেক গল্পেই এক একটা মেসেজ। আসলে কি সবার জীবনেই এক একটা গল্প আছে, সবার জীবন নিয়ে এক একটা মেসেজ আছে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করি আর কি। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই প্রিয় দর্শকদের, যাদের অকুণ্ঠ সমর্থনের ফলে এই বছর আমি এই যে ট্রাব অ্যাওয়ার্ড পেলাম এবং শ্রেষ্ঠ অভিনেতা নির্বাচিত হলাম হাবুর স্কলারশিপ নাটকের জন্য এবং হাবু চরিত্রটির জন্য। বৈশাখী টেলিভিশনকে অনেক ধন্যবাদ, ট্র্যাব কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। আমার এই পুরস্কারটি আসলে আমি উৎসর্গ করতে চাই রুমি ভাইকে, যিনি হাবুর স্কলারশিপ নাটকে কুদরত মাস্টার চরিত্রে অভিনয় করেছেন। আমার এবারের পুরস্কারটি আমি তাকে উৎসর্গ করতে চাই এবং তাকে হারানো যেমন তার পরিবারের জন্য অনেক কষ্টের, দর্শকদের জন্য অনেক কষ্টের, আমার কষ্টটা তার পরিবারের সদস্যদের তুলনায় কম না। কারণ আমি যে প্রথম যখন শুরু করি তখন রুমি ভাইয়ের হাত ধরেই শুরু করেছিলাম যে লাউ সেই কদু নাটকের মধ্যে দিয়ে, আজ এই অবধি এসে পৌঁছেছি। তবে রুমি ভাই চলে যাওয়াটা আমার জন্য অনেক কষ্টের ছিল। তো ফাইনালি আমি আজকের যে পুরস্কারটা পেলাম শ্রেষ্ঠ অভিনেতা, এবং একই সাথে কৃতজ্ঞতা জানাতে চাই এই নাটকের পরিচালক আল হাজেন, বৈশাখী টেলিভিশন, বৈশাখী টেলিভিশনের কর্তৃপক্ষ সকলের প্রতি। সেকেন্ড চেয়ারম্যান চরিত্রটি খুবই বাজে চরিত্র এবং আমাদের সমাজে এরকম সেকেন্ড চেয়ারম্যান অনেক আছে। আমরা প্রতিবাদ করা শুরু করেছি নাটকে হাবুর স্কলারশিপে, আমরা দেখেছি আমাদের সমাজেও প্রতিবাদ শুরু হয়েছে। আপনারাও যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন। আর অহনা যিনি, অহনা রহমান, উনি তো চমৎকারভাবে এই ক্যারেক্টারটিকে ফুটিয়ে তুলেছেন এবং তিনিও শ্রেষ্ঠ খল অভিনেত্রীর পুরস্কার পেলেন দেখলাম এবার, ওনাকেও অভিনন্দন। বেশ কিছু কাজ চলতেছে দেশে, দেশের বাইরে, দেশের বাইরে থেকে রিসেন্টলি কাজ করে আসলাম যেগুলি রিলিজের অপেক্ষায়। অনেকগুলি কাজ, সব নাম বলতে পারবো না। ধারাবাহিক তো হাবুর স্কলারশিপ চলছে, আরও একটা দুইটা ধারাবাহিক নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমি ধারাবাহিক আর করতে চাই না ওইভাবে, যে কারণে আর আগানো হচ্ছে না। তো আপনাদের দোয়া চাই, দর্শকদের জন্য দোয়া চাই। আমি আমি দর্শকরা আমাকে যেটুকু ভালোবাসে, বিশেষ করে আপনারা যে প্রশ্নটা করলেন বরিশালের মানুষ, কারণ বরিশালের নাটক আমার অনেক বেশি করা হয়েছে। দিন শেষে আমি বাংলাদেশের বাংলাদেশের একজন মানুষ, আমি পুরো বাংলাদেশিদের এই সমর্থন, এই ভালোবাসা আমার জন্য অব্যাহত থাকুক, এটাই চাই। ইউটিউব ফেসবুকে এই মুহূর্তে প্রিপেয়ার্ড না, যে কারণে বলতে পারতেছি না, দুঃখিত, বলতে পারছি না, অন্য এক সময় বলবো। আমার জন্য দোয়া চাই। আজকের মতো বিদায় নেই, আসসালাম।